এখনো কেন তাশরিফকে আউট করছো না ব্যান্ড থেকে? তোমরা তো জানো আমি kureghor band এ মেয়ে ভোকাল হিসেবে জয়েন করলে তোমাদের শো কত বাড়বে।
বেব, তুমি নিশ্চিত থাকো তাশরিফ এবার আউট।
আর তুমি ইন।
ব্রো, কি অবস্থা?
হ্যাঁ,
নতুন আরেকটা গান লিখছি।
কি লিখলি আবার? তোর গান তো ভাই এমনিতেও মার্কেটে চলে না, আর কমার্শিয়ালি কোনো কিছু তো লিখতে টিখতে পারস না আজাইরা।
আর ভাই তোর গাওয়াটাও তো তেমন কিছু হয় না। আর এমনিতেও আমরা একটা স্পেশাল প্ল্যান করতেছি।
আচ্ছা আমি একবার শোনাই, জাস্ট একটু,
না রে ভাই, না না,
না হবে না, না
একবারই একটু।
সময় নাই ভাই। আচ্ছা তাড়াতাড়ি শেষ কর।
এমন কণ্ঠ যাক না পচে, অন্যায় যা নীরব থাকে, দৃষ্টিহারা হোক না সে চোখ, বিপদে যা বন্ধ থাকে, এমন সমাজ যাক ক্ষয়ে যাক, যে সমাজটা স্বার্থ খোঁজে, গ্যালারিতে সুশীল শুধু নিজের ভালো নিজেই বোঝে।
আইসে বিদ্রোহী, এটি কোনো গান ভাই?
ভাই তুই যা ভাই, এডি এখন আর মার্কেটে খায় না।
এখন লাগবে গ্ল্যামার।
তুই ভাই যা যা,
ব্রো আমার গানটা একটু একটু করি আমি, একটাবার আমি একটাবার শোনাই।
সহজে সব বুঝাই।
আরে ভাই যাস না ভাই,
আরে আমি
আর ভাই সময় নাই ভাই, যা যা বাইরে।
এই আরে আরে ভাই, আরে এই একই, আরে আরে আকাশ আসবে, আকাশ আসবে, আকাশ আসবে, আকাশ আসবে, আসবে, আকাশ আসবে।